আমি ঠিক আছি, হ্যাঁ আমি ঠিক আছি। তুমি তুমি তো আমারই অংশ, তাই না? তোমার কথা শুনলে তো সব কিছু ঠিক হয়ে যাবে, তাই না? আমি আমি শুধু একটু ক্লান্ত, একটু এলোমেলো, আর কিছু না। ক্লান্ত? তুই ক্লান্ত? মিথ্যে কথা। তুই জানিস তুই কি? তুই একটা কাপুরুষ, একটা ভীতু। তুই কি ভেবেছিলি আমাকে চিরকাল আটকে রাখতে পারবি, লুকিয়ে রাখতে পারবি আমাকে? এত সহজে পালাতে পারবি না অর্ক। আমরা এক, একই রক্ত, একই মাংস। না, আমি তুই না, আমি মানুষ, আমি স্বাভাবিক এক মানুষ। তুই তুই কেবল আমার এক মনের রোগ। তোর থেকে আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই এই দুঃস্বপ্ন থেকে। আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই। মুক্তি? কিসের মুক্তি? তুই নিজেই জানিস না তুই কতটা পাগল। তুই যা যা করেছিস তার জন্য কেউ তোকে ক্ষমা করবে না অর্ক। আমাকে স্বীকার করে নে, না হলে আমি আবার আসবো, আরো ভয়ঙ্কর ভাবে। তুই, তোর কি কোনো শেষ নেই? তুই আমার পরিবার ধ্বংস করেছিস, আমার বন্ধুদের শেষ করেছিস। তুই কি এবার আমার আত্মাও নিতে চাস? বল। হ্যাঁ হ্যাঁ অর্ক, হ্যাঁ। কারণ কি জানিস? কারণ তুই আমাকে সৃষ্টি করেছিস, তুই আমাকে তৈরি করেছিস। তোর একাকিত্ব, তোর অন্ধকার আমাকে তৈরি করেছে। আমি তোর বন্ধু অর্ক, তোর একমাত্র সঙ্গী আমি, চিরকালের জন্য, চিরকালের জন্য।